আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে আমরা যথারীতি যথাসময়ে আমাদের এই পর্যন্ত আমরা 63টি ভিডিও আপনাদেরকে দিয়েছি। 63 ভিডিওটির ভিতরে কোনো একটা ভিডিওতে একটা বা দুইটা হাদিস আপনাদেরকে পড়ে শুনিয়েছি। আশা করি আপনারা ভিডিওগুলো দেখেছেন এবং না দেখলে ভিডিওগুলো দেখে আসবেন সিরিয়ালি। আমাদের খুবই চমৎকারভাবে আমাদের তালিম করে আমাদের বিভিন্ন বিষয়ের হাদিসগুলো আপনাদেরকে আমরা পড়ে শুনিয়েছি। আজকে আপনাদেরকে খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে কুদসিতে আপন প্রতিপালকের এই এরশাদ মুবারক বর্ণনা করেন, আদমের সন্তান আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে, অথচ এটি তার জন্য ঠিক ছিল না। আমাকে গালি দিয়েছে, অথচ তার অধিকার ছিল না। আমাকে তার মিথ্যা প্রতিপন্ন করা এ যে সে বলে আমি তাকে পুনরায় জীবন দান করতে সক্ষম হব না, যেমন প্রথমবার সৃষ্টি করেছিলাম। আর তার গালাগাল দেওয়া এ যে বলে আমি কাউকে আপন ছেলে বানিয়ে নিয়েছি, অথচ আমি কাউকে কারো মুখাপেক্ষি না, আমার কোনো সন্তান নেই, আমি কারো সন্তান বা কেউ আমার সমতুল্য নয়। আল্লাহ বলেছেন হাদিসে কুদসিতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, আমাকে মানুষ বলে আমি মানুষকে পুনরুত্থান করব না, তাদের হিসাব নিকাশ নেব না। হ্যাঁ, আমি যেই পুনরুত্থান করব, মানুষদের হিসাব নিকাশ নেব, এটা মিথ্যা বলতেছে। কেউ কেউ আমাকে আল্লাহর আমার সমকক্ষ মনে করেছে, আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে। আসলে সেটা আমি মানুষদেরকে প্রথম যেরকম তোমাকে সৃষ্টি করেছি, কিছু থেকে কিছু নাই তখন থেকে সৃষ্টি করেছি, শূন্য থেকে সৃষ্টি করেছি, সেরকম তোমাকে আবার আমি পুনরুত্থান করব, পুনরুজ্জীবিত করব, তোমার কর্মের হিসাব নিকাশ আমি নেব। এটা আল্লাহ তার এই হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হাদিসটি বর্ণনা করেছেন। এটা বুখারী শরীফের হাদিসে এসেছে। হাদিস নাম্বার হচ্ছে 4975 নম্বর হাদিস, বুখারী শরীফে এই হাদিসটি এসেছে। তো আল্লাহ বলতেছেন যে আমি কারো মুখাপেক্ষি নও, কেউ আমার মুখাপেক্ষি নও, কেউ আমার সন্তান নয়, বরঞ্চ আমি যাদেরকে সৃষ্টি করেছি এরা হচ্ছে আমার বান্দা, এদেরকে একদিন আমি জীবিত করব। এটা হচ্ছে আমার ওয়াদা। যে কি বলল এটা আমি যেভাবে হোক এটার প্রতিদান আমি নেব, হিসাব নেব। আমি কারো সন্তান না, কারো সমতুল্য না, কারো হিসাবও আমি নেব সবাই। এই বিষয়গুলো নিয়ে হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা এই হাদিসটিতে আমরা এটা জানলাম আল্লাহ তাআলা এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি কারো কাছে মুখাপেক্ষী নয়। সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর সব কিছু তার মুখাপেক্ষী, সে কখনো কারো মুখাপেক্ষী না। এই বিষয় নিয়ে হাদিসটি বলা হয়েছে। তো আমরা যথারীতি আজকে 66 নাম্বার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে একটি মাত্র হাদিস আলোচনা করেছি। পরবর্তীতে আমরা 65 নাম্বার ভিডিও থাকবে, ওখানেও আমরা একটি বা দুটি হাদিস নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।